কোথায় যেন আহাস শোনা যায়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to our channel. আমি Srk Jubaer. তো আমি এখন রাত বাজে প্রায় 2:45। আমি আছি বর্তমান কাতারে এক ভিল্লাতে। তো এখানে ভিল্লাটা দেখে বুঝতে পারছেন অনেক বছরের একটা পুরনো একটা ভিল্লা, প্রায় 100 থেকে 150 বছর হবে। এখানে এক নাতুর আছে, ওনার কাছ থেকে আর কি শোনা। তো উনি বলল যে এই ভিল্লার ভেতরে ডেকোরেশন নাকি অসাধারণ, একটা রাজপ্রাসাদ, রাজমহলের মতো। তো ভিল্লাটা দেখার মতো একটা ভিল্লা, কিন্তু বাইরের পজিশন এতটা বাজে, মনে হচ্ছে 200-300 বছর আগের একটা ভিল্লা পড়ে আছে। তো এখানে নাকি রাত করে অনেক কান্নার আওয়াজ শোনা যায় বা অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস হয়। আমার এটা আসলে আমি বিশ্বাস করি না যে আসলে এটা হয়, তারপরে আজকে ট্রাই দিব আপনাদের জন্য। তো আমিও অনেক ভয় পাই, তারপরও জানে সাহস রেখে আপনাদের জন্যই করব। তো দেখুন ভিল্লাটা দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর, কিন্তু ভিল্লাটার বাইরের পজিশন একদমই খারাপ। ভিতরের দিকে কেমন আপনাদের সঙ্গে শেয়ার করব, প্রচণ্ড ভয় নিয়ে কি আর বলবো। তো দেখুন এখানে আমি অলরেডি ক্যামেরা স্টার্ট করছি। আমি রিয়েল চোখে কিন্তু এখানে দেখতে পাচ্ছি না যে কোনো মানুষ আছে, কিন্তু এখানে ক্যামেরাতে দেখেন বন্দিতে দেখা যাচ্ছে যেখানে এই সাইডে দুইটা মানুষ হাঁটাহাঁটি করতেছে, কিন্তু কাছে গেলে আমরা কিচ্ছু দেখতে পাই নাই। আমি গেছিলাম আর আমার সঙ্গে একটা ভাই ছিল আর নাতুর, টোটাল আমরা তিনজন। উনি আমাদের সঙ্গে করে ঘোরাইছে। উনি এখানে পাহারা দেয় কিন্তু রাত্রে থাকে না ভয়ে। তো যাই হোক, ভিল্লাটার আশপাশ পুরো এরিয়া ফাঁকা, এখানে একটাই মাত্র ভিল্লা। তো এখানে কেউ ভয়ে ভিল্লাই মানে কেউ বাড়ি করতে পারে না, ঠিক আছে। তো এতটা ভয়ঙ্কর একটা জায়গার ভিল্লাটার ভিতরে কান্নার আওয়াজ শোনা যায়। তো যাই হোক, নিজে কথা বলতেছি, ভয়েসটা পরে দিচ্ছি আর কি, তারপরও ভয় লাগতেছে। তো আপনারা ফুল ব্লগটা দেখেন, ভালো লাগলে like comment share and subscribe করে পাশে থাকবেন, ঠিক আছে। বেশি কথা না বলি, ফুল ভিডিওটা আগে টেনে টানবেন না কেউ, না টেনে দেখুন, আর ভালো ভালো নেক্সট ব্লগ সামনে আসবে।
বন্ধু, আমরা কিন্তু বিকেল 5টা থেকে এখানে বসে আছি, তবু কিন্তু এখনো একটা গাড়ি দেখতে পারলাম না। আমরা কি আজকে বাড়ি যেতে পারবো কি পারবো না বন্ধু? দেখ এখন কি সূর্য ডুবে সন্ধ্যা হয়ে আসলো, আমরা কি আরো গাড়ি পাবো? আমার তো অনেক ভয় লাগতেছে বন্ধু। আর আমার নানি আমাকে মাঝে মধ্যে এই রোডের একটা গল্প শোনাইতো বন্ধু, এই রোডে নাকি ভূত বাস করে, আত্মা বাস করে। আমার তো অনেক ভয় লাগতেছে। রাত 10টার পর নাকি এখানে আত্মা চলে আসে। দেখ বন্ধু, বৃষ্টি শুরু হয়ে এলো, চলে এদিকে একটা ঘর আছে, এই ঘরটার মধ্যে লুকিয়ে পড়ি। বৃষ্টি থেমে গেলে না হয় চলে যাব। বন্ধু চল এদিকে এদিকে আয় বন্ধু, আয়।
দোষ, আমারও তো অনেক ভয় লাগতেছে দোষ, আমারও তো অনেক ভয় লাগতেছে। আমার নানিও তো আমার একটা গল্প শোনাইতো। দেখ দোষ, বৃষ্টি কিন্তু থেমে গেছে, এখনো তো একটা গাড়ি আসলো না, আমরা যাবো কি করে বন্ধু?
বন্ধু আর কিছুক্ষণ অপেক্ষা করি, যদি কোনো গাড়ি আসে তাহলে গাড়িতে চলে যাব, না হলে হেঁটেই যেতে হবে বাড়িতে। বন্ধু এখানে বেশিক্ষণ থাকা যাবে না। আমি শুনেছি রাত 10টার পর নাকি এখানে ভূত আসে। এখন তো 7টা বাজতে গেল, এখনও একটা গাড়ি পাইলাম না বন্ধু। একটা অটো আসলেও আমি অটোতে চলে যেতে পারতাম। দেখ বন্ধু, আমার অনেক ভয় লাগতেছে।
এখনো কি গাড়ি আসবে না? দেখ 10টা বাজতে কিন্তু আর মাত্র 3 ঘন্টা আছে, আর মাত্র কিছুক্ষণের মধ্যে কিন্তু এখানে গাড়ি আসার কথা ছিল।
আরে হ্যাঁ বন্ধু, আমারও তো অনেক ভয় লাগতেছে, এখন কি গাড়ি আসবে কি কিনা। চল বাড়ি চলে যাই হেঁটে হেঁটে।
আরে বন্ধু দাঁড়া, আর একটু অপেক্ষা করি, যদি গাড়ি আসে তাহলে গাড়িতে যাব। আর 5 মিনিট দাঁড়া, দেখি কোনো গাড়ি আসে নাকি। বন্ধু দেখ একটা অটো দেখতে পারতেছি, একটা অটো আসছে বন্ধু, চল তো অটোটার কাছে চলে যাই আমরা, দেখি সেই অটোটা যাবে নাকি। আর বন্ধু আয় আমার সাথে আয়।
হ্যাঁ বন্ধু, সত্যি সত্যি একটা অটো আসছে, চল বন্ধু অটোটার কাছে যাই। আর বন্ধু একসাথে চল।
ও বন্ধু আয় আমার সাথে আয়, অটোতে কোনো জিজ্ঞেস করার দরকার নেই, ডাইরেক্ট অটোতে উঠে পড়। বন্ধু দেখছিস বন্ধু বৃষ্টি শুরু হয়েছে, তাড়াতাড়ি উঠে পড়। বন্ধু এখন কি বৃষ্টি আসার সময়? সমস্যা নেই, আমরা গাড়িতে উঠে পড়ছি, এখন আর কোনো চিন্তা নেই তো। চল আমরা তাড়াতাড়ি বাসায় চলে যাই।
এই রিক্সাওয়ালা মামা, আপনি কোথা থেকে আসতেছেন? আর আপনি যে এত রাতে এখানে গাড়ি চালাইতেছেন, আপনার কি ভয় লাগে না? আপনি কি প্রতিদিন এই সময় আসেন নাকি? এ মামা কথা বলতেছেন না কেন? কথা বলেন।
আরে বন্ধু থাক না, এগুলো কথা বলিস কেন, থাক। এ দেখ বৃষ্টি শুরু হয়ে গেছে, এ দেখ আমরা বাড়িও চলে আসছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা বাড়ি চলে আসবো। আরে মামা থামাইলেন কেন? আরে মামা রিক্সা থামাইছেন কেন? ও এইখানে আমাদের বাড়ি? ও দোস্ত আমি তো অনেক ভুল গিয়া। চল বন্ধু আমাদের বাড়ি চলে যাই। বন্ধু আয় আমার সাথে আয়।
এই যে দেখুন কাছ থেকে দেখুন ভিল্লাটা কত সুন্দর একটা ভিল্লা, কিন্তু বাহির থেকে একদম বাজে একটা ভিল্লা। আর এইখানে একটা ভিল্লা, এইটাতে দেখেন এই যে বাইরে একজনও দেখেন কি মানে, যাই হোক আর বেশি কিছু বলবো না। ভালো লাগলে like, comment, share and subscribe.